আজ দুপুরের মেনু পাতলা মুসুর ডাল। এই গরমে কারোরই মাছ মাংস খেতে ভালো লাগছে না, কিন্তু ডালের নাম শুনে ছোটো মা আগের থেকে বলবে, ওমা ডাল রান্না করছো বলে নাক সিটকাবে। ডালটা খেতে পছন্দ না করলে কি হবে, ডালের সঙ্গে বেশ ভালো ভাজা থাকলে তখন আর না করে না। আগের দিন কিছুটা চিকেন নিয়ে এসেছিলো, আর চিকেনের সলিড পিসগুলো খেতে চায় না বাড়িতে, তাই আলাদা করে তুলে রেখেছিলাম। সেই সলিড পিসগুলোই আজকে বেশ কাজে লেগে গেল। একটা পাত্রে একটু জল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, লবণ, হলুদ দিয়ে চিকেনটা দশ মিনিট সেদ্ধ করে তুলে নিলাম জল থেকে। এরপর যতটা সম্ভব চিকেনটা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিলাম, আর এর মধ্যে যদি অল্প একটু হাড় টাড় থাকে সেগুলোও বেছে বাদ দিয়ে দিলাম। এই যে চিকেনটা একদম ছিঁড়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে হাফ চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এরপরে চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর চিকেনটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। চিকেনটা যতক্ষণ না ভালো ভাজা হয়ে যাচ্ছে, এমনিতেও তো চিকেনটা সেদ্ধ হয়েই আছে, একটু ভালো করে ভাজা করে নিয়ে চিকেনটা নামিয়ে দেবো। চিকেনটা কিন্তু হয়ে গেছে। এটা দিয়েও কিন্তু ভাত খেলে বেশ ভালোই লাগবে খেতে। যাই হোক, আজকে চিকেনের অমলেট বানাবো, তাই এটা দিয়ে আর ভাত খাওয়া যাবে না। এরপর একটা প্লেটে চিকেনটা নামিয়ে রাখলাম। চিকেনটা ওদিকে থাক, এদিকে আমি একটা ডিমের গোলা বানিয়ে নেবো। ডিম নিয়ে নিয়েছি, ওর মধ্যে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, একটু লবণ। এরপরে ডিমের গোলাটা ফেটিয়ে নেবো। কুচানো কাঁচা লঙ্কা দিয়েছি। অমলেটটা যখন খাওয়ার সময় গালে পড়বে না লঙ্কাগুলো, তখন বেশ ভালো লাগবে। এরপরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে একটু ডিমটা কম কম মনে হচ্ছিলো, তাই আমি আবারও একটা ডিম দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল হলে চামচে করে কড়াইতে দিতে সুবিধা হবে। আর এই যে সব কিছু একসঙ্গে ফেটানো হয়ে গেছে, কড়াইটা পরিষ্কার করে আবারও কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। এরপর একটা ডালের হাতা নিয়ে নিয়েছি। এই হাতার সাহায্যে দিলে প্রত্যেক অমলেটটা একই মাপের হবে, সেই জন্য এই হাতার সাহায্যে এক হাতা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পরে আর কি, ওই যে নিচের পিঠটা হওয়ার জন্য একটু সময় দিতে হবে, একটু আঁচটা কমিয়ে নিচের পিঠটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম। ওপরের পিঠটাও হয়ে গেছে। এবার অমলেটটা খাওয়ার জন্য কিন্তু একদমই তৈরি, প্লেটে তুলে নিলাম। আবারও ওই একইভাবে ডিমের গোলা দিয়ে দিলাম তেলের মধ্যে, এটাও হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একে একে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেবো। এই যে শেষে একটা ছিল সেটাও ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। একদমই কিন্তু তৈরি হয়ে গেছে সবগুলোই। এগ চিকেন অমলেট খাওয়ার জন্য তৈরি। প্লেটে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। দুপুরের খাওয়ার থালাটা কিন্তু একদমই সাজিয়ে নিয়েছি। পাতলা মুসুর ডাল, তার সঙ্গে একটু লেবু আর এগ চিকেন অমলেট। যে কোনো ডালে লেবু খেতে বেশ ভালো লাগে, আর মুসুরির ডালে তো ভালোই লাগে লেবু খেতে। আর সত্যি কথা বলতে আজকে দুপুরের খাওয়াটা কিন্তু বেশ ভালো ছিল। চিকেনও খাওয়া হলো, ডিমও খাওয়া হলো, তার সঙ্গে ডালও হলো। দুপুরের খাওয়াটা বেশ জমে গেছিলো আজকে।